আমরা এখন দেখব দশমিক ভগ্নাংশের বিভিন্ন প্রশ্নের উত্তর। এই প্রশ্নগুলো যেগুলো আছে আমরা একটা করে করবো আর তোমরা বাকিগুলো করে নিবা। আমরা সবচেয়ে বড়টা করি, চ যদি আমরা করি, চ নাম্বারটাকে যদি আমরা করি, তো এখানে যেটা করতে হবে, যোগের নিয়ম হচ্ছে কি, তোমার যেটা আছে সেটা পরপর বসা, আর একটা দশমিক বসাবা, দশমিকের আগে যেটা আছে দশমিকের আগে অংশটুকু বসাবা, তারপরে দশমিক পরে যা যা আছে সেই দশমিকের পরে অংশটুকু বসাবা, তারপরে আছে তেইশ দশমিক শূন্য এক, দশমিকের আগের অংশ আছে তেইশ শূন্য এক, দশমিকের পরে দশমিকগুলো পর পর থাকবে, তারপর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ এটা, তারপরে আছে আট নয় দশমিক ছয়। তো তোমাদের যখন যোগ করতে যাবা তখন যেটা দেখতে হবে দশমিকের পরে সবচেয়ে বেশি সংখ্যা কোন কয়টা, সেটা হচ্ছে এখানে দেখো তিনটা সংখ্যা বেশি, আর যেগুলো সংখ্যাগুলো নাই সেগুলো আমরা শূন্য দিয়ে পূরণ করে দেব, শূন্য দিয়ে পূরণ করে দিয়ে তারপরে যা যোগ করে যাবো, পাঁচ আর একে ছয়, এখানে এক আছে, এক ছয় দশমিক তিন তিন ছয় আর নয় হচ্ছে পনেরো পাঁচ, হাতে হলো এক, একটা চলে যাবে এখানে দশ এগারো বারো, এটি হচ্ছে উত্তর। তো এখানে দেখো আবার যদি এইটা যদি দেখি আমরা, যেমন ধরো আমরা যদি বিরাশি দশমিক দিয়ে রাখলাম তেত্রিশ, তারপর দশমিকগুলো পরপর থাকবে, ধরো দিলাম দশমিক তিন, তেত্রিশ উপর শূন্য এক আছে তিন দশমিক সাত, দশমিক বসাইলাম, দশমিক এক আছে চোদ্দ, তারপর হচ্ছে আট, তারপর পাঁচ, এখন দুই সংখ্যা আছে, এখানে যেহেতু কিছু নাই আমরা শূন্য দিয়ে দিব, যেখানে সংখ্যা নাই শূন্য দিয়ে দিব, পাঁচ আর একে ছয়, আট সাত আর আটে পনেরো পাঁচ, এখানে দশমিক বরাবর একটা দশমিক বসাবো, এক চলে গেল তিন তিন ছয়, ছয় ছয় বারো আর এক হইতে তেরো তিন, হাতে হলো এক, এক দশ তেরো, এটা হচ্ছে উত্তর। তো এইভাবে বাকি অঙ্কগুলো তোমরা করে নিবা। আমরা এখন দেখি বিয়োগ, বিয়োগও ঠিক একই রকম ভাবে, এখানে বিয়োগ চিহ্ন আছে, এখানে একটা করে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ একই রকম যোগের মতোই তোমরা লিখবা, যেটা করবা সেটা হচ্ছে দশমিক বসাবা, দশমিকের আগে যা থাকে দুই তিন বত্রিশ দশমিক শূন্য আট থেকে বিয়োগ করতে হবে, দশমিক বসাবা, দশমিক আগে দুই আট নয় পাঁচ, এটা যদি বিয়োগ করি, তুমি দেখো আট নয় পাঁচ তিনটা আছে, এখানে শূন্য একটা বসাই দেবে, মানে দশমিকের পরে যত শূন্যই বসাও না কেন সেই শূন্যর কোনো মান নাই, যেমন দশমিকের আগে ডান দিকে যত শূন্য বসাও তার কোনো মান নাই, সেরকম দশমিকের পর বাম দিকে যত শূন্য বসাও তার কোনো মানের পরিবর্তন করে না, তার কোনো মানের পরিবর্তন করবে না। তো এখানে দেখো দশের থেকে পাঁচ গেলে পাঁচ, এখানে আনলাম নয় দশ হয়ে গেল, আঠারো থেকে দশ গেলে আট, এখানে আনলাম নয়, এখান থেকে দশ, দশ থেকে নয় গেলে এক, দশমিক বরাবর একটা দশমিক বসাই দিলাম আমরা, এখানে হলো তিন, এখান থেকে এক নিলাম, বারো থেকে তিন গেলে নয়, তো এটা উত্তর। ঠিক একই রকম ভাবে সবগুলো করে নিবা, সব মনে রাখবে দশমিকের আগে একটা দশমিক বসায় নিবা, তার আগে লিখবা সংখ্যাগুলো দশমিক আগে অংশ তার দশমিক পরে অংশ। যদি কোনো সংখ্যার ছোট থেকে বা কম থাকে দশমিকের পরে, তাহলে সেটাকে শূন্য দিয়ে ভরে নিবা। এটা হচ্ছে দশমিকের যোগ। ঠিক একইভাবে আমরা দেখি দশমিকের গুণ। দশমিকের গুণ কেমনে করতে হয়, সেটা হচ্ছে আমরা যেটা দিয়ে গুণ করব, যেটা গুণ করব, যেমন এখানে দেখা আছে তিন এক আট গুণন এক, আমরা ক নাম্বারটা দেখি ছাব্বিশ, ছাব্বিশ। তোমরা দশমিক গুণ করার সময় দশমিকটাকে ভুলে যাবা, তুমি গুণ করবা মানে তিন এক আট কে ছাব্বিশ দিয়ে গুণ করবা, ছয়টা আটচল্লিশের আট হাত হলো চার, ছয় কে চার দশের শূন্য হাত হলো এক, তিন ছয় আঠারো একে উনিশ, আট দুগুণে ষোলোর ছয় হাত হলো এক, দুই একে দুই আর একে তিন, তিন দুগুণে ছয়, এখানে হচ্ছে আট ছয় বারো দুই হাতে হলো এক হচ্ছে আট। যখন গুণফল হয়ে গেছে তখন দেখবে দশমিকের পরে কতগুলো সংখ্যা থাকে। যেমন ধরো এখানে এটা দশমিকের পরে কোনো সংখ্যা নাই, তার মানে এখানে দশমিকের পরে আছে একটা দুইটা তিনটা, তার মানে তিনটার আগে তোমার ফুল দশমিক বসাই, তাহলে গুণফল হয়ে যাবে এক সমান সমান আট দশমিক দুই ছয় আট। তোমরা জানো দশমিকের পরে আমরা এইভাবে বলবো আট দশমিক দুই ছয় আট, আমরা এরকম ভাবে বলবো না আট দশমিক দুইশো আটষট্টি, দশমিক পরে প্রত্যেকটা সংখ্যাকে তার নাম ধরে বলবো দুই ছয় আট। তো ঠিক একইভাবে আমরা যদি দেখি, আমরা আরেকটা অঙ্ক করি, যদি এই অঙ্কটা আমরা করি জ নাম্বার, তো শূন্য দশমিক শূন্য পাঁচ গুণন দশমিক শূন্য সাত গুণন দশমিক শূন্য শূন্য তিন। তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই দুইটার গুণফল আগে বের করে নিতে হবে। এই দুইটার গুণফল বের করে নেবো কেমনে? এখানে আছে দশমিক যদি বাদ দিয়ে দেই এই দুইটার, তার মানে দশমিক বাদ ছাড়া পাঁচ, আর এখানে দশমিক বাদ ছাড়া সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ। কিন্তু এখানে দেখো আমাদের দুইটা দশমিকের পরে কয়টা ঘর আছে যোগ করতে, এখানে আছে দশমিক পরে দুইটা, এখানে আছে দশমিক পরে দুইটা, এই দুটো যোগ করলে হচ্ছে চার, চার। তার মানে আমাদের চার ঘর আগে আমাকে দুই ঘর আছে আর চার ঘর আগে আমাকে বসাইতে হবে, যেহেতু চার ঘর দুই ঘর নাই, সামনে দুইটা দশমিক বসাই দেব। তার মানে হচ্ছে এই দুইটার গুণফল হচ্ছে দশমিক শূন্য শূন্য পঁয়ত্রিশ। বুঝতে পারছো? এখানে হচ্ছে চার ঘর, এখানে দুই ঘর আছে, দশমিক পরে দুই ঘর, চার ঘর। আমাকে টোটাল ফুল রেজাল্ট হচ্ছে আমাদের পঁয়ত্রিশ। যেহেতু আমাদের চার ঘর থাকতে হবে, তার মানে সামনে দুইটা শূন্য বসায় চার ঘর পূরণ করব। এখন গুণন করো দশমিক শূন্য শূন্য তিন, তার মানে হচ্ছে পঁয়ত্রিশকে যদি তুমি তিন দিয়ে গুণন করো, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে হলো এক, তিন দিকে নয় এক দশ, একশো পাঁচ। এখানে দেখো দশমিকের পরে আছে চারটা, এখানে দশমিকের পরে একটা দুইটা তিনটা, তিনটা চার বাংলায় লিখি, একটা দুইটা তিনটা চারটা, দশমিকের পরে চারটা, এখানে দশমিক তিনটা, তার মানে দুটো যোগফল হচ্ছে সাত। তার মানে আমাদের সাত ঘরের দশমিক বাইর করতে হবে। এখানে তিনটা, তার মানে সাতটা করতে হলে আরো চারটা শূন্য বসাইতে হবে, তিন চার, তার মানে হচ্ছে দশমিক শূন্য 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 এক শূন্য পাঁচ হচ্ছে এই গুণফলের ফলাফল। এই গুণফল মনে থাকবে তোমাদের, যেটা মনে রাখতে হবে, তুমি দশমিক ভুলে গিয়ে পূর্ণ সংখ্যাকে গুণন করবা, গুণন করার পরে দশমিকের পরে সবগুলো যেগুলো গুণন যাকে গুণন করলা বা যে গুণ যা যা দিয়ে গুণন করলা সবগুলো মিলায়া যত দশমিক পরে আছে সেই ততগুলো সংখ্যার আগে দশমিক বসা। যদি সেই পরিমাণ সংখ্যা না থাকে তাহলে দশমিকের পরে যে পরিমাণ সংখ্যা বাকি আছে, যেমন এখানে ছিল একশো পাঁচ, তিনটা সংখ্যা ছিল, আরো চারটা সংখ্যা লাগতো সাতটা পর্যন্ত আসতে, তাহলে চারটা শূন্য বসায় দিলাম, বা এরকম বাকি যে সংখ্যাগুলো থাকবে সেই শূন্যগুলো বসায় দিলাম। এরপরে দেখি আমরা দশমিকের ভাগ। দশমিকের ভাগ একই রকম পূর্ণ সংখ্যার মতোই, যেমন নয় দশমিক সাত পাঁচ ভাগ পঁচিশ যদি থাকে, তাহলে পঁচিশ পঁচিশ দিয়ে নয় দশমিক সাত পাঁচকে ভাগ করবা, নয়ের মধ্যে যায় না, তার জন্য দশমিক দিবা, দেওয়ার পরে একটা তখন দশমিক নয়, নয়ের মধ্যে পঁচিশ যায় না, পরে আছে দশমিক, দশমিকটাকে মনে করবে এখানে বসাবা, দশমিকের জন্য দশমিকে বসবে। তারপরে এই সাত সাতানব্বইকে চিন্তা করবা, সাতানব্বই পঁচিশ যায় তিনবার, তার মানে তিন পঁচিশ অং পঁচাত্তর, থাকলো দুই, এখানে থাকলো দুই, নিয়ে আসলাম পাঁচ, তারপরে আসলো দুইশো পঁচিশের মধ্যে পঁচিশ যায় কয়বার, পাঁচ পঁচিশ অং পাঁচ, নয় পঁচিশ অং দুইশো পঁচিশ, নয় বার যাবে দুইশো পঁচিশ। তার মানে ভাগফল হলো শূন্য দশমিক তিন নয়। ঠিক একই রকম ভাবে তুমি যদি এটাকে ভাগ করতে চাও, এটাকে ভাগ করতে চাও, সেটা করে দেখতে পারো। আমরা দেখি যদি এটাকে ভাগ করতে হয় এক হাজার দিয়ে এক দুই তিন, এক হাজার দিয়ে দশমিক শূন্য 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 পাঁচ, একে যদি ভাগ করতে হয়, তোমার সামনে কিছু নাই, তার মানে দশমিকটা এখানে চলে আসবে, দশমিক, তারপর শূন্য যায় না, একটা শূন্য এখানে বসবা, এই শূন্য যায় না, একটা শূন্য বসবে, এই শূন্য যায় না, একটা শূন্য বসবে, তারপর হলো পাঁচ যায় না, পাঁচ যায় না, একটা শূন্য বসবে। তারপর আমরা ডান দিকে যত ইচ্ছা শূন্য বসাইতে পারি, কারণ যতগুলো শূন্য বসাবো ততগুলো শূন্য আমাদের এখানে আসতে হবে। তার মানে একটা শূন্য বসাইলাম যায় না, আরেকটা শূন্য বসাই আমরা, যায় না, তারপরে হবে আরেকটা শূন্য বসাই, হ্যাঁ এবার যাবে পাঁচবার, তার মানে পাঁচ হাজারের মধ্যে পাঁচ হাজার হয়ে গেছে। অতএব দশমিক শূন্য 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 পাঁচ হচ্ছে এটার রেজাল্ট। ঠিক একইভাবে অন্যান্য অঙ্কগুলো করে নিতে পারবে।